হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমাদের বাড়িতে তোমাদেরকে তো আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমার ছোটো মাসির শরীরটা খুব একটা ভালো ছিল না। তো তারপরে না একটু সুস্থ হয়েছিল, সুস্থ হয়ে তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়ি থেকে আরেক মাসি বাড়িতে যাচ্ছিল। তো ওখানে গিয়ে একদিন মতন ছিল, তারপরে শরীরটা আরও খারাপ করেছিল। তো আমাদের বাড়িতে আবার নিয়ে এসেছিলাম। এসে রাত্রিবেলা এতটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো, একদম খাওয়া মানে একদমই খেতে পারছিল না, যা খাচ্ছিল সব বমি করে দিচ্ছিল। আর পায়ে হাঁটুতে একটা ইনফেকশান মতন হয়ে গেছে মাসির, তো সুগার প্রচণ্ড বেড়ে গেছিলো। এবার বাড়িতে আমরা রাখতে পারিনি, ওই রাত্রিবেলাতেই হসপিটালে নিয়ে মানে নিয়ে যেতে হয়েছে, কিছু করার ছিল না, হসপিটালাইজড করতেই হয়েছে। তো এই জন্য আমি এই তিন দিন তিন চার দিন মতন মানে ব্লগ দিতে পারিনি তোমাদের, কারণ বাড়ির পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল যে ব্লগ তখন আমি আর কন্টিনিউ করতে পারিনি। তো মাসি এখন হসপিটালেই আছে, সুগার প্রচণ্ড হাই আর পায়েও ইনফেকশান হয়ে একদম পাটার অবস্থা খুবই খারাপ। তো আজকে সকালবেলা গেছিলাম ইউএসজি করাতে, হসপিটাল থেকে বাইরে নিয়ে যেতে হয়েছিল ইউএসজি করাতে। তো এইভাবেই এখন দিনটা কাটছে, সব হসপিটালে বারবার যাতায়াত করতে হচ্ছে। এবার যেহেতু আমাদের বাড়ি থেকে হসপিটালটা একটু কাছাকাছি, সেই কারণে আমার আর আমার বরেরই একটু বেশি যেতে হচ্ছে। আরও মাসির ছেলেমেয়েরা আছে, ওদের বাড়িটা একটু দূরে বলে ওরা সেরকমভাবে যাতায়াত করতে পারছে না। তো আমার উপরেই পুরো চাপটা পড়েছে, যেহেতু হসপিটালটা আমাদের বাড়ির কাছাকাছি ছিল আর মাসিও আমার কাছে ছিল, সেই কারণে চাপটা একটু আমাদেরই বেশি পড়ে যাচ্ছে। এবার প্রত্যেক দিন যাতায়াত করতে হচ্ছে হসপিটালে। আর আজকে গেলাম সকালবেলা ইউএসজি করিয়ে মাসিকে আবার হসপিটালে রেখে এই জাস্ট আমি বাড়ি আসলাম। এসে বিছনা টিছনাগুলো গোছালাম, ঘরের কাজ তো একদমই হচ্ছে না। আর মাকেও আটকে রেখেছি, মাকে বাড়ি যেতে দিচ্ছি না, কারণ মা চলে গেলে আমার খুব প্রবলেম হয়ে যাবে। তো মা সকালে রান্নাটা করছে, এবার খাওয়া দাওয়া তো করতে হবে না, তো মেয়েটাও খাওয়ার জন্য বসে থাকে, তো মেয়েটাকেও খাবার দিতে হবে টাইম মতন। তো মা রান্না বান্না করছে, মাকে বললাম তুমি রান্না বান্নাটা করো, আর আমি এদিকে ঘরে টুকটাক কাজ করে নিই। এই ডেলি দুবার তিনবার করে হসপিটালে যাতায়াত করতে হচ্ছে। তো মা ওদিকে রান্না করছে আর আমি এইমাত্র বিছনাটা গোছালাম। তো আজকে সেরকম কিছু রান্না হচ্ছে না, একদম ডাল আর হচ্ছে বাঁধাকপি ছিল ঘরে, মাকে বললাম সেটাই করো, সেভাবে রান্না বান্নাও সেরকম কিছু হচ্ছে না। তো মা এই যে রান্না করছে এখন, তো মা ওদিকে রান্না করছে করুক, আর আমি মানে যা হসপিটালে যাচ্ছি, যে জামা কাপড়গুলো অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছে, তিন দিনের প্রচুর জামা কাপড় হয়ে গেছে। এবার এই জামা কাপড়গুলো কাচবো, সব বাথরুমে ফেলে রেখেছি, কেচে ছাদে যাবো মেলতে, কারণ একটু ভালো রোদ উঠেছে দেখছি, তো রোদ্দুরে এখনই দিয়ে দিলে তাহলে শুকিয়ে যাবে, কারণ আবার বিকেলবেলা যেতে হবে হসপিটালে। এই কারণে আমি একটু জামা কাপড়টা কেচে চলো একেবারে ছাদে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো হসপিটালে জামা কাপড় সব কাচা হয়ে গেছে, এবার ছাদে আসলাম মেলতে। আজকে কিন্তু ভীষণ রোদ দিয়েছে, এই জন্য অসুবিধাটা হবে না, শুকিয়ে যাবে। পুরো মনে হচ্ছে না গরমকাল পড়ে গেল, ঠান্ডার আর কোনো বিন্দু মাত্র কোনো ইয়ে নেই, পুরো গরম।
আর এত মন মেজাজটা খারাপ না, ওই জন্য মানে এই কদিন আমি ভিডিও করিনি, কি দেখাবো তোমাদের ওই হসপিটালের যাতায়াত, এই জন্য আর আমি ভিডিও করিনি। এর মধ্যে আমি ভিডিও তোমাদের দিতে পারবো নাকি সেটাও বলতে পারছি না, কারণ মাসির তো এখন ছুটির তো কোনো সম্ভাবনাই নেই, কারণ ছুটি মনে হয় এখন দেবে না। আর আজকে ইউএসজি করা হয়েছে, ইউএসজি রিপোর্টটা কি আসে সেটা কালকে দেবে রিপোর্টটা, রিপোর্ট অনুযায়ী তারপরে হচ্ছে ডাক্তার বলেছে, ডাক্তার বললেন যে ওই ইউএসজি রিপোর্টটা দেখে ওনারা বুঝতে পারবেন যে এখানে এই হসপিটালে রাখবেন নাকি আবার ট্রান্সফার করবে। তো সম্পূর্ণ ইউএসজি রিপোর্টের উপরেই সবকিছু নির্ভর করছে। তো দেখা যাক কি হয়, আর রিপোর্টে কালকে কি বেরোচ্ছে সেটা নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। তো এখন জামা কাপড়টা মেলে যাই, এখন আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, এই মাসিকে দিয়ে এসে জামা কাপড়গুলো আগে হসপিটালে কেচে নিলাম, নিয়ে এবার একটু দেখি চা টা কিছু খাবো, এখনো কিছু খাওয়া হয়নি আমার। আর সত্যি কথা বলতে মন মেজাজটা প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ। আর আমার এই ছোট মাসি খুব হাসতো তো, মানে কথায় কথায় শুধু হাসতো, তো ওনার হাসিটা বন্ধ হয়ে গেছে মুখ থেকে, এটা দেখে আরো বেশি খারাপ লাগছে। আর যদি খেতে পারতো একটু তাহলে নয় মানে মনটাকে বুঝ দিতাম, আমি তো একদম খেতেই পারছে না, যা খাচ্ছিল বমি করে দিচ্ছে। কিন্তু কালকে দেখলাম, কালকে সারাদিনটা আর বমি করেনি, আমি আয়া মাসির কাছে শুনলাম কালকে সারাদিনটা আর বমি করেনি। তো আবার দেখি বিকেলবেলা যাবো।
হাত থেকে জামা কাপড়টা মেলে এসে স্নান করে নিলাম। আর মা বললে এখন আর উল্টো পাল্টা কিছু খাস না, একেবারে ভাত খেয়ে নে। না স্নান করে দেখো খেতে বসে পড়েছি। আর তোমাদেরকে তো বললামই যে শুধু ডাল আর বাঁধাকপি আজকে রান্না হয়েছে, তো ওই দিয়ে খেয়ে নিচ্ছি। এবার খেয়ে একটুখানি রেস্ট নেবো, নিয়ে চারটে থেকে তো হসপিটালে ঢুকতে দেবে, এবার সাড়ে তিনটের সময় এখান থেকে বেরিয়ে পড়বো। এখন বাজে হচ্ছে আড়াইটা, একটুখানি বসে নেবো খেয়ে তারপরে বেরিয়ে যাবো। চলো খাওয়াটা সেরে নিই।
তো এইমাত্র আমি মাসিকে দেখে আসলাম, আর হসপিটালে যাওয়ার সময় আর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, কারণ হসপিটাল আর কি দেখাবো তোমাদের, ওই জন্য আর তখন ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এইমাত্র মাসিকে দেখে আসলাম, তো একদমই খাচ্ছে না। আমি তো যাওয়ার সাথে সাথে আয়া মাসি মানে আমাকে ছেঁকে ধরেছে যে তোমার মাসি একদম খাচ্ছে না, অনেক চেষ্টা করেছি খাওয়ানোর, কিছুতেই খায়নি। তো ডাক্তারের সাথে আমি কথা বললাম, ডাক্তার আমাকে একটা কথাই বলছে যে পায়ে ইনফেকশন হয়েছে, মুখে তো কিছু হয়নি, তা মুখে খাবে না কেন, তো ওনাকে তো খেতে তো হবে। আর এত কড়া ডোজের ডোজের ওষুধ দিচ্ছে, ইঞ্জেকশন চলছে, তো খেতে ওনাকে খুব করে হবে। আমি অনেক বোঝালাম, মা বোঝালো যে একটু খা, কিছুতেই খাচ্ছে না, কথাই শুনছে না। তো রাতে বললো যে আমাকে তাহলে রুটি এনে দে, রুটি খাবো, আমি ভাত খেতে পারছি না। তো রুটি আবার দিয়ে আসলাম, আর যা যা যেগুলো দরকারি ছিল সব দিয়ে আসলাম মাসিকে। তো এই হচ্ছে ব্যাপার, না না খেলে কিছু হবে না। তো আমিও এতবার যাতায়াত করছি হসপিটালে, মানে দিনে মনে হয় চারবার করে আপ ডাউন করা হচ্ছে, তো এই জন্য আমারও শরীরটা আর ভালো লাগছে না।
এখন দেখা যাক, না খাওয়া অবধি কিছু হবে না। আর ওদেরকে বললাম একটু পান নিয়ে আয়, ওদের একটু মিষ্টি পান। তো জানোই তো আমি একটু পান খেতে ভালোবাসি। তো হসপিটালে এত গন্ধ, আর ভালো লাগছে না আমার, তো মুখে মানে একদম কিছু খেতে ইচ্ছা করছে না আমারও। তো ওকে বললাম যা ওদের একটু পান নিয়ে আয়। তাই দেখো আমার জন্য একটা পান নিয়ে আসলো, মিষ্টি পান। তো এখন পানটা খাবো, আর একটু সোনাকে একটু দেখি টিফিন করে দেবো। আর মা অনেক বোঝাচ্ছে মাসিকে, আর শাশুড়ি মাও এসছে, মাসি কেমন আছে খোঁজ নিতে। মা বারবার আসছে খোঁজ নিতে যে কেমন আছে মাসি। আর কি বলবো, বলছে ওই একই রকমই আছে। দেখা যাক কি হয়। তো মিষ্টিকে এই মাত্র ম্যাগি করে দিলাম, ও ম্যাগি খেয়ে নিল, আর ও এখন পড়তে বসেছে। তো আজকে এই ছোট্ট ভিডিওটাই ছিল। আর মাসি এইমাত্র ফোন করলো, ফোন করে বলছে মাসির শরীরটা একদমই ভালো লাগছে না, ওই জন্য মন মেজাজটা খারাপ করে এতক্ষণ বসেছিলাম আমি আর মা দুজনে, এই দুজনে একটু কথাবার্তা বলছিলাম, আর মন মেজাজটাও প্রচণ্ড খারাপ। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।